rangunia য় advocate m iqbal hasan এর নেতৃত্বে mombati প্রতীকের বিশাল গণসংযোগ ও মোটরসাইকেল শোডাউন। chittagong সাত rangunia আসনের mombati প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী advocate m iqbal hasan এর সমর্থনে আজ rangunia য় এক বর্ণাঢ্য গণসংযোগ ও মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নয়টা ত্রিশ মিনিটে উত্তর rangunia স্কুলের সামনে আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা ও ছাত্রসেনা rangunia উপজেলা শাখা এবং আওতাধীন সকল ইউনিয়ন, ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরা একত্রিত হয়ে এই গণসংযোগ কর্মসূচি শুরু করেন। গণসংযোগে শতাধিক মোটরসাইকেল নিয়ে বের হওয়া শোডাউনটি ধামাইরহাট, ইসলামপুর, গাবতল পুলিশ ক্যাম্প এলাকা হয়ে মগাইছড়ির বিভিন্ন স্থানে এবং এক নং রাজানগর ইউনিয়ন রানীরহাট ও বিভিন্ন জায়গায় প্রচারণা চালায়। পথে পথে স্থানীয় জনগণ, ব্যবসায়ী, ধর্মীয় ব্যক্তিবর্গ ও তরুণদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাবেশস্থলে advocate m iqbal hasan বলেন, rangunia র উন্নয়ন ও শান্তির রাজনীতিকে এগিয়ে নিতে জনগণের ভালোবাসা ও সমর্থনই আমার শক্তি। আপনারা যেভাবে একাত্ম হয়ে mombati প্রতীকে সমর্থন জানাচ্ছেন, ইনশাল্লাহ আসন্ন নির্বাচনে তারই প্রতিফলন ঘটবে। গণসংযোগ শুরুর আগে দলীয় নেতাকর্মীরা দোয়া মাহফিলে অংশ নেন এবং এলাকার শান্তি, সমৃদ্ধি ও সফল নির্বাচনী প্রচারণা কামনা করেন। গণসংযোগে উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট, যুবসেনা ও ছাত্রসেনার শীর্ষ নেতৃবৃন্দ, প্রবীণ মুরব্বী এবং বিপুল সংখ্যক কর্মী সমর্থক। জনগণের সাথে শুভেচ্ছা বিনিময়, লিফলেট বিতরণ এবং শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানিয়ে কর্মসূচি শেষ হয়। এলাকা জুড়ে এই শোডাউন ও গণসংযোগ নির্বাচনী মাঠে ব্যাপক সাড়া ফেলেছে বলে স্থানীয়রা জানান। T B C news, Rangunia.